बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो।
রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমিও আছি বিন্দাস। আর আজকে আমি চলে এসেছি আমাদের এই শিলিন্দা বাজারের পার্শ্বস্থ ময়দানে, যেখানে কিনা আমরা কয়েকজন সংঘের পরিচালনায় পরিচালিত হয়েছিল একটা ক্রিকেট টুর্নামেন্ট। আর আমি সেখানেই পৌঁছে গিয়েছিলাম। আর এখানে কিছু ব্যবসায়ী ভাই ও দাদারা যারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, ছিল ওম নার্সারি, ছিল জয় শিব টোটো হাউস, আর ক্যাপ্টেন টিএমটি বারের পক্ষ থেকে ছিল পরেশনাথ সিংহ মহাশয়, আরও ছিল ট্যাটু স্টুডিও ও মোবাইল টেলিকম অভি মৃধা। তো বন্ধুরা, খেলা শুরু করার আগে আমাদের শিলিন্দা গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিদের যাদের আমন্ত্রণ করা হয়েছিল তারা এসে পৌঁছে গেছিল আমাদের মধ্যে। তাই তো তাদের সম্মান জানানোর জন্য তাদেরকে পরিয়ে দেওয়া হচ্ছিল এই কমিটির তরফ থেকে ব্যাস। তো সেটা তোমরা দেখতেই পারছো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাঁর কাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে।
যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন।
তো বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, এই cricket ম্যাচ শুরু করার জন্য যে কয়েনটার ব্যবহার করা হয়েছিল সেটা ছিল রূপোর সিক্কা, আর সেটা দিয়েছিল এই রাহুল ভাই। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ মেয়ের বাবা একাদশ টিম, তারা তাদের প্র্যাকটিসটা সেরে নিচ্ছে, তার কারণ কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে আজকের আমাদের পিং পং টুর্নামেন্ট। তো বন্ধুরা, তারপরে তো চলে আসলো সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য সবাই আমরা অপেক্ষা করছিলাম। আর মুহূর্তটা ছিল আমাদের খেলার পিচ উদ্বোধন, আর সেটা তো তোমরা দেখতেই পারছো।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
এত সুন্দর খেলার উদ্বোধন, আর একটু বাজি না পোড়ালে কি হয়? তাই তো এই কমিটির তরফ থেকে পোড়ানো হয়েছিল খুব সুন্দর সুন্দর বাজি, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, আমার আর আলাদা করে বলার কিছু থাকে না। আর এদিকে তো তোমরা দেখতেই পারছো আমাদের মধ্যে যে সকল অতিথিরা এসে উপস্থিত হয়েছিল তারা নিজেরাই একটু খেলাটাকে শুরু করে দিয়েছে। তারপরে দেখা হয়ে গেলো এখানে একটা ভাইয়ের সঙ্গে, আর ভাইয়ের হাসি দেখে চাঁদ কি আর লুকিয়ে থাকতে পারে, তাই চাঁদও বেরিয়ে আসলো আড়াল থেকে। আর এখানে আমাদের খেলা হয়ে গেছে শুরু।
Match start.
অসাধারণ শট।
তো বন্ধুরা, খেলা দেখে তোমরা তো বুঝতেই পারছো যে খেলাটায় কতটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। তার কারণ যে প্রথম ব্যাটসম্যান নেমেছে সেই ব্যাটসম্যান তো একদম ধারাধার ধারাধার মেরেই যাচ্ছে, সেটা আর আমার আলাদা করে বলার কিছু থাকে না, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো।
3 ওভারে 40 রান অলরেডি।
খুব সুন্দর ব্যাটিং চলছিল আর খেলাটা চলছিল মেয়ের বাবা একাদশের সঙ্গে। কিন্তু আমি তো ব্যাটিং টিমটার নামই ভুলে গেছি। তো নাম দিয়ে কী হবে বন্ধুরা, কাজেই সব কিছু। তারা যা ব্যাটিং করেছে তাতেই সবাই মুগ্ধ হয়ে গেছে, এই ব্যাটিংই মনে থাকবে। তো বন্ধুরা, খেলায় তো হার জিত থাকবেই, আজকে হেরে গিয়ে মন ভেঙে লাভ নেই, আবার নতুন দিনের জন্য নতুন করে তৈরি হতে হবে। মেয়ের বাবা একাদশ যে টিমটা সেটা আমাদের সিলিন্ডারি টিম, তারা অনেক চেষ্টা করেছিল খেলাটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু পারলো না। আজ হয়তো পারেনি, আগামী দিন হয়তো তারা ঠিক পারবে। তো সেই আশা নিয়ে তারা আজকের মতন ম্যাচটা এখানেই শেষ করলো।
4 মেরে তাদের ম্যাচ শেষ করলো মেয়ের বাবা একাদশ।
তো বন্ধুরা, প্রথম ম্যাচ শেষ হতে না হতে আমি চলে এসেছি চা খেতে। আর প্রথম ম্যাচটা শেষ হলো প্রায় 11টা বেজে গেছে এখন, তাই একটু খিদে খিদে লাগছিল, তাই ভাবলাম আগে একটু চা খাই, পরে দেখি কি পাওয়া যায়। আর আমার সঙ্গে ছিল নিরুপম ভাই। তো বন্ধুরা, 11টা বাজুক আর 12টা, cricket প্রেমী মানুষরা কখনো পিছিয়ে থাকে না। দেখতেই পারছো মাঠে কতটা ভিড়। তারপরেই দেখা হয়ে গেল কয়েকটা ভাইদের সঙ্গে, আর তাদেরকে নিয়ে চলে আসলাম অমলেট ব্রেডের দোকানে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এ খেলা দেখতে এসছে না খেতে এসছে। তো বন্ধুরা, যাই হোক, এখন বেজে গেছে রাত্রির 1:30, খিদে তো পাবেই, তাই আর কি করার, পেটে খিদে রেখে লজ্জা পেয়ে তো লাভ নেই, তাই আগে খেয়ে নেওয়া যাক। আমার তো ডিম টোস্ট খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা তো তোমরা কমেন্ট করে জানাবে। ব্যাস, তারপরে আর কি বন্ধুরা, নিয়ে নিলাম হাতের মধ্যে গরম গরম ডিম টোস্ট। ডিম টোস্ট হাতে নিয়ে কেউ তো আর দাঁড়িয়ে থাকবে না, তাই আমিও খেতে শুরু করে দিলাম। তারপরে তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম ম্যাচ দেখতে। আর এসে দেখি এখানেও সেই টান টান উত্তেজনা, খুব সুন্দর ম্যাচ চলছিল। কিন্তু কি আর করা যাবে বন্ধুরা, সারা রাত বসে তো আর খেলা দেখা সম্ভব না, এগোতে হবে বাড়ির দিকে। আর বাড়ির দিকে এগোতে না এগোতে দেখি এখানে ম্যান অফ the ম্যাচের ট্রফি দেওয়া হচ্ছে। এই পিং পং টুর্নামেন্টে যে সকল টিম তাদের ভালো খেলা ও তাদের ছাপ ছেড়ে গেছে, তাদের প্রত্যেককে দেয়া হয়েছে ম্যান অফ the ম্যাচের ট্রফি। আর দেখতেই পারছো মাঠের চারিপাশে কত লোক। তো বন্ধুরা, এখনকার মতন গুড নাইট জানাচ্ছি, ফিরে আসছি কাল। তো বন্ধুরা, কাল বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিল অনেক দেরি, আজ আবার সেই রাতেই ফিরে এসেছি সেই মাঠে। আর দেখতে পাচ্ছ মাঠটাকে, কাল এই মাঠে না জানি কত লোক এসেছিল। কাল খেলার শেষে এখানে আবার আজ আয়োজিত করা হয়েছে একটা পিকনিকের, আর সেটা করেছে আমরা কয়েকজন সঙ্গ সিলিন্দা। তো বন্ধুরা, আজ এখানে কি রান্না বান্না হচ্ছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, এখানে হচ্ছে বিরিয়ানি।
এই দেখো রান্না হয়ে গেছে কমপ্লিট, আর সকল ভাই ও বন্ধুরা খেতে বসে পড়েছে। আর বিরিয়ানিটা যে কত গরম ছিল সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, আমার আর আলাদা করে বলার কিছু থাকে না। শেষমেশ আমার পাতেও এসে পড়ে গেল বিরিয়ানি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার সঙ্গে বসে পড়েছিল ভজন মামা, অলোক মামা। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা Tarkata devdas ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।